আমি পাগলের মতো আছি এই জায়গায়, পাগলের মতো আমার ঘর শেষ হয়েছে। আমি আমার বাড়ি পুরো বিচার চাই, আমি আমি বাড়ি পুরো বিচার। একজন কৃষক, এখানে দীর্ঘদিন ধরে বাড়ি করে আছি। আমি কালকে এখানে আমি ছিলাম না, আমার ভাতিজার একটা আকিকার অনুষ্ঠান ছিল, তাই আমি এখানে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। রাত্রে বারোটার সময় আমি খবর শুনি যে আমার বাড়ি আগুন লাগা দিছে। এগুলো সব করছে হলো উপজেলা চেয়ারম্যানের সহকারী যারা আছে তারা এগুলো।
কোন তার?
মাহবুব জামান, মাহবুব জামান ওনার সহকারী যারা আছে আমার বাড়ি ওরাই পড়ছে।
আচ্ছা,
এখন ওই জমি নিয়ে বিরোধ একটু আছে ওনার সাথে পূর্বের, তাই আমার এই কাজটা করছে। কিছুদিন আগে আমার ওই যে বেড়া দিয়েছিলাম টিন দিয়ে, টিনগুলো নিয়ে গেছে, আর কিছু তার কয়লা ছিল এগুলোও চোর করে নিয়ে গেছে। তখন আর বাড়িঘর ভাঙে নাই। একে একে চার থেকে পাঁচবার আমাকে মারার জন্যে ওরা প্রোগ্রাম করে এখানে আসছিল। এটা লাগছিল সাড়ে এগারোটা থেকে বারোটা। আমাকে ফোন দিছে আমার ভাতিজা, ডাইকে বলে যে বলো তোমার বাড়িতে আগুন লাগছে। আমি পাগলের মতো আছি এই জায়গায়, পাগলের মতো আমার ঘর শেষ হয়েছে। আমি আমার বাড়ি পুরো বিচার চাই, আমি আমি বাড়ি পুরো বিচার। এখন চেনার মধ্যে ওনার যে সহকারী আছে পরিচিত, ওনার এক নম্বরে আছে ইয়া আব্দুর রশিদ।
কি নাম তার? বাবার নাম কি ওনার?
ওনার বাবার নাম আমার সঠিক জানা নাই।
তারপর কে আছে?
আর আছে হলো ইয়া ওই ফারুক।
হুম।
এরা দুইজনেই মনে করেন যে এই পরিচালনা।
আব্দুর রশিদ এবং ফারুক, এদের বাসা কোথায়?
এদের বাসা হলো কাকিনা,
কি নাম?
একজনের বাসা হলো রতিশ্বর, একজনের বাসা হলো কাকিনা। এই এরাই আমার এই ধ্বংসগুলো করতেছে।
আপনার যে বা- বাসাটা পোড়া গেছে, এখানে আপনি আহ, আপনার বউ বাচ্চা স্ত্রীকে নিয়ে থাকতেন,
আমরা আমরা বউ বাচ্চা নিয়েও আমি থাকতাম, মাঝে মাঝে এখানে থাকতাম, মাঝে মাঝে আমি বাড়িতে যেয়ে থাকি। বাড়িতে তো ওখানে সংসার আছে।
তাতে আপনার এখানে যে আগুনটা লাগছে, এখানে আপনার কি কি ক্ষতি হয়েছে এখানে?
এখানে তো মনে করেন যে আমার আছে অনেক অনেক, একটা বাড়িতে তো কম জিনিস থাকে না, বহুত, বুঝছেন, বহুত জিনিস আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
তাতে কত কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে আপনি মনে করেন?
তা তো মনে করেন যে না হলেও তো দেড় দুই লাখ টাকার মতো এরকম রয়েছে। এখন আমি তাদের ভিতরে তাদের বিচার চাই, হক বিচার চাই, বুঝছেন? সূক্ষ্ম বিচার যাতে আদালতে করে, দেশবাসী যাতে দেখে, বুঝছেন? আমি আর কিছু চাই না। আমার যে ক্ষতিগুলো করলো, আমি তো কারো ক্ষতি করি নাই, কেন আমার এই ক্ষতিটা করলো? আমি কারো তো দশ টাকা মাইরেও খাই নাই।
পঞ্জি ছিল ভাতিজা, পরে আসিয়া তো আমরা দেখি একদম শেষ। তবে এর সূক্ষ্ম বিচার চাই। আর এই মাহবুবুজ্জামান স্বৈরাচারী সরকারের যে মন্ত্রী ছিল তার ছোট ভাই মাহবুবুজ্জামান আহমেদ, এর আমরা কড়া দাবিতে বিচার জানাচ্ছি।
আচ্ছা, আমি যদি আপনাকে একটু বলি যে মাহবুবুজ্জামান আহমেদ আওয়ামী লীগ করতো, তো এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে এখন উনি কিসের ক্ষমতা যে আপনাদের এই অগ্নিকাণ্ড ঘটাইছে?
জি, তার তার লোকজন আছে তো, আওয়ামী লীগ যদি নাই তাদের দল ক্ষমতা নাই, কিন্তু তাদের লোকজন তো আছে। তাদের লোকের মাধ্যমে এর আগে আমাদেরকে, আমার মামাকে হুমকি প্রদান করে এবং আমার মামাকে তারা যখন দল ক্ষমতায় ছিল তারা জিম্মি করিয়ে এখানে ঘর বাড়ি ভাঙিয়ে তারা দখল করছিল। তারপরে তাদের দল ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আবার আমরা এর চলমান মামলা আছে, এই জমির চলমান মামলা চলছে আদালতে। যদি আদালতের মাধ্যমে তারা জমি পায় আমরা ছেড়ে দেব, কিন্তু এইভাবে আমাদের উপর তার লোকজন দিয়ে প্রতিহিত আমার মামার উপর তারা নির্যাতিত করছে।
আচ্ছা, আপনি কিভাবে শিওর হচ্ছেন যে মাহবুবুজ্জামান আহমেদ বা উপজেলা চেয়ারম্যানের লোকজন এখানে আপনাদের আগুন লাগিয়েছে?
তারা তারা এর আগে আমাদের যে মামাকে তারা হুমকি দিয়েছে, তার নাম হচ্ছে আব্দুর রশিদ। গত গত কয়েকদিন আগে তার মাহবুবুজ্জামান আমাদের এখানে জমি বিক্রি করছে। আমার মামা জমি কিনতে গেছিল, আব্দুর রশিদ সেই জমি বলছে যে এনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে, এনার নামে জমি পার হবে না। পরে তাকে টাকা দিয়ে ওই জমি পার করিয়ে নেওয়া হয়েছে দলিল। এই আব্দুর রশিদ এই এই সব কিছুর মূল হোতা। ঘর বাড়ি সহ যা জিনিসপাতি ছিল আনুমানিক দুই লাখ থেকে তিন লাখ। এর এর একটা সুষ্ঠু বিচার এবং এই ভূমিদস্যুরা যাতে এই রকম মানুষের, গরিব মানুষের উপর অত্যাচার করতে না পারে, এর একটা দেশবাসীর কাছে এবং মাননীয় আদালত বা উপর মহলের কাছে আমরা কড়া দাবি জানাচ্ছি যে এর একটা সুষ্ঠু বিচার, গরিব মানুষ যাতে এক মুঠ খেয়ে পরে বেঁচে থাকতে পারে, এর এই এই দাবি আমরা চাচ্ছি।
চিনি নাই, কারণ জামাইয়ে কয় কয়লে এগুলা উপজেলার লোক দা কাম হরাইছে। উপজেলায় জমিটা আগে কিন্তু দখলে নিচিন গা। হ্যাঁ, দলে নেওয়ার পর পরে এইবার উপজেলা তো এখন তো আর আইবার সাহস নেই, এইবার জামাই বাড়ি হচ্ছে না।
মানে বাড়ি হরাতে মানে দিলে একবার নিল গা টিন, বেড়া টিন খয়া নিছে গা, এবার কাল এবার আগুন লাগাই দিল।
জমিটার মধ্যে আছে, বাড়িঘর উঠাইছে, উঠানির পরে এখন কালকে এই আগুনটা লাগাই দেওয়ানো হয়। যারা যারা এখানে মনে করেন জমি নিয়ে মামলা করছে সেই তো লাগাইছে, এটা কি মানুষকে বলা লাগবে কি?
এর আগে টিন টুন খুলে নিয়ে গেছে।
এর আগে টিন টুন সমস্ত কিছু খুলে নিয়ে গেছে, তারপর অনেক হুমকি দিয়েছে।
আনুমানিক রাত বারোটার সময় দেখি যে আগুন লেগেছে। পরে আমরা দৌড়ে দৌড়ি করে আসিয়া আগুন নিভানোর চেষ্টা করি।